এখানে তো খুব সুন্দর হেলাঞ্চা হয়েছে।
খাসু খাসু খাই।
অঙ্কিত, আজকে হেলাঞ্চা খাওয়া হবে,
না, খাওয়া হবে না।
খাবি না?
না, কালকে না বল।
কালকে নদী থেকে যে মাছগুলো ধরে এনেছিলাম, কিছু মাছ রেখে দিয়েছিলাম। আজকে হেলাঞ্চা শাক দিয়ে শুক্তো রান্না করব, আর ভেন্ডি তুলবো বাগান থেকে, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এরকম মোটা মোটা দেখে নেব।
এই যে ছিঁড়ে ফেলছি আমি। হ্যাঁ, পিসি মোচা ছিঁড়ে ফেলছি। হ্যাঁ, পিসি মোচা ছিঁড়ে ফেলছি কিন্তু হবে ছিঁড়ে দেই মোচা যাচ্ছি। মোচা যাচ্ছি, মোচা যাচ্ছি, হবে না, বকছেন না এখন।
আর গ্রামে থাকলে অনেক কিছু সুবিধা আছে, এসব শাক পাতা কিনে খেতে হয় না, যেখানে সেখানে হয়ে আছে, শুধু একটু তুলে খেতে হবে। আর এখন গরম পড়ে গেছে, বিভিন্ন ধরনের শুক্তো টক এগুলো খেতে হবে সুস্থ থাকতে হলে গরমে।
বন্ধুরা, কে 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 কে
আর আমি কিন্তু সকালবেলা উঠেই চলে এসেছি। ধানের আগায় এখনো কিন্তু শিশির লেগে আছে সকালবেলা। অনেক শাক তুলে নিয়েছি, এই শাকে হয়ে যাবে।
আমার ডাকছে লাইনটা করে দে পাপি পাপি।
পুরো ফ্রেশ শাক।
আমি একটা জিনিস দেখাচ্ছি।
গাছে কচি কচি ভেন্ডি হয়েছে, এবার ভেন্ডি তুলে নেব। আর যে বড় ভেন্ডিগুলো ছিল আমার মা কালকে তুলে ফেলেছে, এই কচিগুলো আজ তুলবো। আর এই ভেন্ডি এক দুদিন রেখে দিলেই পেকে যাচ্ছে, সেই জন্য কচি কচি তুলে নিচ্ছি। আগে তিন চার শ্বাস খাওয়া হয়ে গেছে ভেন্ডি, এটা পোকা লেগেছে।
আ
এত পেঁপে গাছ হলো কি করে এর ভিতরে? ও যে একটা পেঁপে, একটা পেঁপে।
কই পেঁপে গাছ, কই পেঁপে গাছ,
আচ্ছা
ও পেঁপে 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 পেঁপে। হ্যাঁ তুলবো, পেঁপে তুলবো একটা।
না, রসুন তোলার মতো হয়নি।
তুলি না, তুলছি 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 তুলছি। এই রসুন
ওরে শালা কি বড় রসুন তুল।
এ রসুন তুললি কেন?
তোর কি বড় রসুন দিতে হয়েছে?
তো রসুন গাছ মরলে অনেক বড় বড় হবে। এত সুন্দর রসুন হয়েছে, কত বড় একটা গাছ তুই নষ্ট করলি কেন? এই গাছ যত শুকাবে রসুন তত বড় হবে।
এখানে ফেলি না রে।
একটা হয়নি কথা বলছি।
এ অঙ্কিতটা ডাক দাও না।
আর এই যে দেখুন বাগানে আর কি লাগাবো, আলুগুলো খেয়েছে, এইবার রসুন বাগানে এসে শুরু করে দিয়েছে। ইঁদুরে মাটি তুলে পুরো ঢিবি তৈরি করে দিয়েছে। রসুনগুলো খেয়ে নেয় কি তা কি জানি।
একটা ভেন্ডি দে।
আমার বড়দাই কাঁঠালের চারা এনে লাগিয়েছিল, কলপের চারা, কিন্তু প্রতি বছর এই কাঁঠাল আসে, কিন্তু কাঁঠাল থাকে না। যে বিক্রি করেছে সে বলেছিল যে যতদিন গোড়ায় কাঁঠাল না আসবে ততদিন ঝরে যাবে, একটাও কাঁঠাল থাকে না। ও প্রচুর ফল এসেছিল,
ভেন্ডি বড়।
সব পচে গেছে।
এ বেশি কতটা?
কচি কচি ভেন্ডি পুরো জমে যাবে চিংড়ি মাছ দিয়ে।
খুব সুন্দর লাউ গাছ হয়েছে, একদিন লাউ পাতার রেসিপি করে দেখাবো। আগে মা ভেন্ডি অনেক তুলে ফেলেছে, অল্প ভেন্ডি হয়েছে, এই ভেন্ডিতেই হয়ে যাবে, কচি কচি ভেন্ডি। আজকে করব sorisha bhindi, অন্য কোনো মশলা দেব না, শুধু সরিষা বাটা দেব। আর ভেন্ডিগুলো এরকম গোটা গোটা রাখবো, ছোট ছোট ভেন্ডি। পাতায় একটু পোকা আছে কিনা শুধু বেছে দিয়ে দেব। আর হেলাঞ্চা শাক তো অনেকে বলে তেতো লাগে রান্না করলে, কিন্তু আজকে যেভাবে রান্না করব এভাবে রান্না করলে একদমই তেতো লাগবে না। মাছগুলো পুরো জমাট বেঁধে গেছে বরফে, ভিজিয়ে রাখবো, বরফগুলো গলে যাবে। ফ্রিজ বন্ধ করে রেখেছিলাম, তাও এখনো বরফ গলেনি।
বাবা কি হয়েছে
তোমার একটু জল এনে দিলি না? না যাবো না। স্কুল যাও না?
কালকে তো
স্কুল যাচ্ছ? ধুই দিয়ে আছে নুন।
বন্ধুরা জ্বলছে দেখেছেন?
দুটো আইটেম হতে হতে আবার আর একটা বেড়ে গেল। মা আবার তেলা কচু শাক নিয়ে এসছে, তার সাথে কটা সজনার ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রথমে সরিষা ভেন্ডিটা রান্না করে নেব। ভেন্ডিগুলো লবণ মাখিয়ে ভেজে নেব।
ওই গাড়িগুলো ঢোকাই।
তেল দিয়ে দেবো কড়াইতে। ভেন্ডিগুলো বেশি টাইম ধরে ভাজবো না, দু মিনিট ভেজে তুলে নেব।
ভেন্ডি রান্নার জন্য এখানে সাদা সরিষা কালো সরিষা একসাথে নিয়ে নিয়েছি। এক পিস কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে বেটে নেব। এদিকে ভেন্ডি ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। সরিষা বাটা হয়ে গেছে, এবার সরিষাটা ছেঁকে ছিবড়েগুলো ফেলে দেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই রান্নাটিতে আর কোনো মশলা ব্যবহার করব না। চিংড়ি মাছের সাথে ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডি ভেন্ডিগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। সরিষা বাটা জলটুকু দিয়ে দেব। পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে নামিয়ে নেব। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। sorisha bhindi রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। sorisha bhindi তো রান্না হয়ে গেছে। এবার হেলেঞ্চা শাক রান্নার জন্য প্রথমে মাছগুলো ভেজে নেব।
এবার মাছ ভাজা তেলের মধ্যে গোটা জিরা ফোড়ন দিয়ে দেব, জল দিয়ে দেব। লবণ বেশি দেব না, সামান্য একটু লবণ দিয়ে দেব। হলুদ, এক চামচ জিরা বেটে নেব। জল ফুটে উঠেছে, এবার জিরা বাটা দিয়ে দেব। জিরা বাটা দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর গরম পড়ে গেছে, যত হালকা পাতলা খাবার খাওয়া হবে কম মশলা দিয়ে, আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর হেলেঞ্চা শাক এভাবে রান্না করলে কিন্তু তেতো একদমই লাগে না। এবার শাকগুলো দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই শাক বেশিক্ষণ ফুটালে তেতো লাগবে। তরকারির কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। হেলেঞ্চা শাকের শুক্তো রান্না হয়ে গেছে।
এই অঙ্কিত কই?
বন্ধুরা খুব কষ্টের পরে খেতে বসে গেছি।
বসে পড়েছি।
কালকে সারা রাত একটু জাগা ছিল, কাজে গেছিলাম একটু বাইরে,
এই তুফান শুক্তো
কষ্ট হয়ে যাচ্ছে।
তিন চারজনের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে পড়েছি।
আর বন্ধুরা বিশেষ করে গরমের সময় এই এটা হেলাঞ্চ
শুক্তো খাবে।
তুফান থালা আগে দে,
শাকের আর সঙ্গে রয়েছে নদীর চুনোপুঁটি মাছ।
থালা আগে দে।
হেলাঞ্চা শাক খাবি কিন্তু, নে।
এই হেলাঞ্চ শাক ভালো।
ওই একবার শুরু করলে থামে।
না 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 বন্ধুরা, হুম আমি তো ভাত বেশি তো।
খোরা
হেলেঞ্চা শাকের একটা পাতলা ঝোল করেছি, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। হেলেঞ্চা শাকের যে তেতো ভাবটা লাগে সেটা কিন্তু একদমই লাগেনি।
আর বন্ধুরা গরমের সময় বিশেষ করে এখন সামার সিজন চলে এসছে, বিশেষ করে তিতো শাক খাবেন, গা চুলকানি থাকবে না, রক্ত পরিষ্কার থাকবে। হ্যাঁ ভাইকে বলো কিছু।
নদীর চুনো মাছ দিয়ে রান্না হয়েছে, খেতে কিন্তু ভালো লাগছে। তুফান তেতো লাগছে?
না না, এমনি ভালো হয়েছে।
আর বন্ধুরা আমার দিদি তো আজকে শুক্তো করেছে, এটা কিন্তু আমার ফেভারিট, কারণ এটা ভাতে দিলে আমি খুব মানে আমার প্রিয়, সব থেকে আমি সেদ্ধ খেতে খুবই ভালোবাসি, কিন্তু আজকে শুক্তো করে বসেছে বলে খেতেই হচ্ছে, কিছু করার নেই।
বন্ধুরা খেতে খুবই দারুণ লাগছে।
কাকি বলো কেমন লেগেছে?
বলে।
কিছু বলে না, কাকি খুবই অসুস্থ, কাকি অসুস্থ লোক।
তো খোড়া মানুষের ভিডিও ধরিস নে,
হুম বন্ধুরা সুপার।
sorisha bhindi কিন্তু কম আছে, আগে দুই তিনজন খেয়েছে, এই দুই তিন পিস করে নিতে হবে।
ওই মাছ ধরার কথাটা যদি ছাড়িস,
ওয়াও, ওই কি দিল বন্ধুরা, সুপার সুপার বন্ধুরা,
আর এখনো তিথি তিরিশা অঙ্কিত স্কুলে আছে, সবাই ভাগ করে খেতে হবে। আলাদা।
মাছ ধরার কথাটা ছাড়বি না।
হুম ভালো, আর ভালো
না
হুম,
না গেলেই যাবে।
নে নে নে, নে।
তো সবাই টেন্ডার নেবে মাছ ধরার জন্য।
হুম
এবার sorisha bhindi দিয়ে খাওয়া হবে, কেমন হয়েছে দেখা যাক।
বন্ধুরা, sorisha bhindi আর সঙ্গে নদীর কুচু চিংড়ি, খুবই খুবই দারুণ ফাটাফাটি। হুম, রান্না ফাটাফাটি হয়েছে কিন্তু, ফাটাফাটি।
চিংড়ি মাছ দিলে যে কোনো স্বাদ রান্নার স্বাদ পাল্টে যায়। সরিষা চিংড়ি মাছ দিয়ে সরিষা ভেন্ডিটা দারুণ হয়ে যায়।
আর সঙ্গে কাঁচা মরিচা আছে, আহ আমি এটা খুব প্রিয় মা।
আর শেষে তেলাকচু শাক, সজনার ডেটা, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সঙ্গে সঙ্গে আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের ভিডিওতে, দেখতে থাকবেন আর সাপোর্ট করবেন। বাই।
বাই।